কি আপনারা কি অবাক হচ্ছেন? আসলে অবাক হওয়ার কথা। একটা প্রশ্ন করি, আপনারা যে বিভিন্ন রকম বাজার পেস্ট ব্যবহার করেন, আসলে সেগুলো কি খাওয়া যায়? আপনারা একবার প্রশ্ন করেন তো, যে জিনিস আপনারা খেতে পারেন না সেই জিনিস আপনারা কেন ব্যবহার করেন?
আমি যে পেস্টটা ইউজ করি আপনাদের সামনে আজকে পরিচিত করা দিব। এটা হচ্ছে পৃথিবীর নাম্বার ওয়ান টুথপেস্ট, আর এটা হচ্ছে মাশরুম দিয়ে তৈরি।
এই পেস্টের উপকারিতা উপকারিতা সম্পর্কে যদি আমি বলতে চাই, এটা হচ্ছে আসলে একটা ফ্যামিলি ডাক্তার। দাঁত ব্রাশ থেকে শুরু করে এটা বিভিন্ন রকম কাজে ইউজ করা যায়। যেমন এই পেস্টটা আপনি কেটে গেলে বা পুড়ে গেলে শরীরে বিভিন্ন ক্ষত স্থানে এই পেস্টটা ব্যবহার করা যায়। তারপরও আমি এই পেস্টের উপকারিতা ভিডিও ডিসক্রিপশনে লিখে দিয়ে দিছি, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। এই পেস্টের দুইটা ফাইল আছে, একটা বড় ফাইল একটা ছোট ফাইল। আপনারা উপকারিতাগুলো পড়ে তারপর যদি অর্ডার করতে চান, ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে বা মেসেঞ্জার নক করে অর্ডার করতে পারেন।